হ্যালো বন্ধুগণ, আসসালামু আলাইকুম। বন্ধুগণ, আপনার জন্য নিয়ে আসলাম আরেকটি বাংলাদেশি ফিশিং জাহাজের ভিডিও। বন্ধুগণ, এই ভিডিওতে আপনারা দেখবেন একটি বাংলাদেশি জাহাজ কত পরিমাণে মাছ পেয়েছে দেখতে পাচ্ছেন আপনারা। একটি জাহাজের নাবিক, যাকে বলা হয় ডুবুরি, উনি হচ্ছে ডুবুরি। দেখেন কত রিস্কের মধ্যে, আমাকে যদি কেউ লাখ টাকা দেন তারপরে আমি রিস্ক নেবো না। তারপরে দেখুন উনি যে ফ্যামিলির জন্য, দেশের জন্য, কিছু অর্থের জন্য কত রিস্ক নিয়ে সাগরে নেমে এখানে আপনি আইলা রশি লাগাচ্ছে, দেখো রশি বলা হয়, রশি লাগাচ্ছে। কারণ উনি যদি এই রিস্কই না নেয়, কেউ না কেউকে অবশ্যই এই রিস্কই নিতে হবে। এই কারণে উনি রিস্কটা নিয়েছে, কারণ এই আইলা রশি না লাগালে আপনার মাছের ব্যাগটিকে জাহাজে মানে ঠিকভাবে উড়ানো কোনোভাবেই সম্ভব না। কোনো একটা দুর্ঘটনার কারণে মাছ মাছের ব্যাগটি ছিঁড়ে যেতে পারে অথবা আপনার মানুষ অ্যাক্সিডেন্ট করতে পারে। এই কারণে রশিটি লাগানোর জন্য জাহাজের নাবিক রিস্ক নিয়ে হলেও সাগরে নেমেছে রশিটি লাগানোর জন্য। তো রশিটা অবশ্যই লাগানো হয়ে গেছে। এটিকে ধীরে ধীরে হাফেজ দিয়ে মাছের ব্যাগটিকে আপনার জাহাজে ফুল ব্যাগটি উঠে নিচ্ছে। এখানে এক ব্যাগ মাছ আপনার হবে চার হাজার থেকে পাঁচ হাজার কেজির মতন, চার টন থেকে পাঁচ টনের মতন হবে। তো বন্ধুগণ, দেখতে পাচ্ছেন ওরা ধীরে ধীরে হাফেজ দিচ্ছে, কারণ এখানে তাড়াহুড়া করা কোনোভাবেই সম্ভব না। যদি এখানে তাড়াহুড়া করে তাহলে হঠাৎ কোনো দুর্ঘটনা ঘটে যেতে পারে, কারণ চার পাঁচ টনের মাছের ব্যাপার স্যাপার, এখানে আপনি এক দুই কেজি মাছের ব্যাপার স্যাপার না, এটা অনেকগুলো মাছের ব্যাপার স্যাপার। এখানে ধীরে ধীরে হাফেজ দিয়ে মাছের ব্যাগটিকে আপনার জাহাজে উঠে নিয়ে চেষ্টা করতেছে জাহাজের নাবিকেরা, কারণ এখানে কোনোভাবে দুর্ঘটনা ঘটা যাবে না। দেখেন বন্ধুগণ, কত বড় মাছের থলেটি, মাছের ব্যাগটি প্রায় চার পাঁচ টন ওজনের একটি মাছের ব্যাগ দেখতে পাচ্ছেন। অনেক বড় হওয়ার কথা, এটা অসম্ভব কিছুই না, অনেক বড়ই হয়েছে এটা। তো দেখতে পাচ্ছেন এখন নিচে দিয়ে জাহা মাছের ব্যাগের নিচে একটি রশি আছে, হরকা রশি। এটিকে আপনার মানে টান দিলে খুলে যায়। তো এটি টান দিলে জাহাজের স্টাফ, যারা স্টাফ বলা হয়, নাবিক বলা হয়, তারা এটাকে টান দেবে। টান দিলে দেখবেন মাছ সবগুলো আপনার এই ড্যাগে ধীরে ধীরে পড়ে যাবে। তো অবশ্যই মাছের ব্যাগ টান দিয়েছে, দেখুন ব্যাগটা রশিটা খুলে দিয়েছে, এটিকে উপর দিকে আস্তে আস্তে হাঁপিয়ে দিচ্ছে, মাছ সবগুলো কিন্তু দেখতে পাচ্ছেন আপনি জাহাজের ড্যাগে সবগুলো মাছ পড়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন আপনারা, এগুলো হচ্ছে আপনার চন্দনা, মানে চন্দনা ইলিশ বলে অনেকজনে, এটা হচ্ছে অরিজিনাল নাম চন্দনা। দেখতে ইলিশ মাছের মতন হলেও হুবহু দেখতে কিন্তু ইলিশ মাছের মতনই, কিন্তু এটা ইলিশ মাছ না, এটির নাম হচ্ছে চন্দনা। এক কেজি ইলিশ দেখেন আপনি পাওয়া যায় দুই হাজার পনেরো।